বাঁধো, যেই স্ত্রীর কারণে আজকে আমি জাহান্নামী, এই স্ত্রীকে বাঁধো, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলবেন, বান্দারে, স্ত্রীকে বাঁধতে পারি কিন্তু তোমাকে ছাড়বো না। তুমি কেন আমার কথাগুলা মানলে না? তোমার আমল নামায় লেখা তুমি মানুষের কাছ থেকে ঋণ এনে ঋণ দেও নাই, তুমি কেন মানুষের কাছ থেকে ঋণ এনে ঋণ দিলে না? বান্দা বলবে, ওয়া আখি, আয় আল্লাহ, আমি বড় পরিবারের বড় ছেলে ছিলাম, আমার ছোট ছোট ভাই বোন ছিল, ভাইদেরকে পড়াবার জন্যে, ভাইদেরকে এস্টাবলিশ করার জন্যে, বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্যে, আয় আল্লাহ তাআলা, আমি তো বহুত অন্যায় করেছি, মানুষের কাছ থেকে ঋণ এনে বাইরে ব্যবসা দিয়েছি, বিদেশে পাঠিয়েছি, মানুষের কাছ থেকে ঋণ এনে বোনদেরকে ভালো জায়গায় বিয়ে দিয়েছি, ওরা কেউ তো আমাকে চিনে নাই। আয় আল্লাহ, আজকের দিনে যেহেতু আমার ভাই বোন আমাকে চিনে না, যাদের জন্য এত কষ্ট করলাম, যাদের জন্য আমার যৌবন নষ্ট করলাম, যাদের পিছনে এত কষ্ট করলাম, যাদেরকে এস্টাবলিশ করবার জন্য জিন্দেগি নষ্ট করলাম, এই ভাই বোন যেহেতু আমাকে চিনে না, ও আখিহি, এই ভাই বোনদেরকে বাদো। আল্লাহ বলবেন, বান্দা, এক নম্বরে তুমি তোমার সন্তানদেরকে দিয়েছো তুমি নিজেকে বাঁচাবার জন্যে, দুই নম্বরে তোমার স্ত্রীকে দিয়েছো, আমার কাছে জামিন দিয়া তুমি নিজেকে ছুটাইয়া নিতে চাও, তিন নম্বরে তোমার ভাই বোনদেরকে দিয়েছো। ও বান্দা, সবাইকে দিয়েছো কিন্তু তোমাকে ছাড়বো না। আর কি দিবে বলো, আর কি দিবে? আয় আল্লাহ, আমার আমল নামায় যে তো অন্যায় লেখা, আমার মা বাপকে তোমাকে দিলাম, আয় আল্লাহ তাআলা, এরপরে আমাকে ছেড়ে দাও। রব বল, বান্দারে, না না, এরপরও তোমাকে ছেড়ে দেওয়া যাবে না। এবার বান্দা বলবে, ওয়া ফাসিলাতিহিল্লাতী তুউই। আল্লাহ বলবেন, বান্দারে, তোর আমল নামায় লেখা তুই এতিমের জায়গা দখল করছস, আরেকজনের মাথায় অন্যায়ভাবে বাড়ি মারছস, রাত্রবেলা চান্দাবাজি করছো, কেন করছো বান্দা বলো? বান্দা বলবে, ওয়া ফাসিলাতিহিল্লাতী তুই। আয় আল্লাহ তাআলা, আমার গোষ্ঠীর মুরব্বী আমারে বলছে ওর মাথায় জয়টা ইচ্ছা বাড়ি মার, মামলা হলে আমি দেখব, হামলা হলে আমি দেখব, ওর জায়গা দখল কর, ওর দোকান দখল কর, বাকি যা করা লাগবে আমি করব। ওয়া ফাসিলাতিহিল্লাতী তুই। আয় আল্লাহ তাআলা, আজকে আমার আমল নামায় লেখা আমি চান্দাবাজি করছি।
আমার আমলনামায় লেখা আমি আরেকজনকে আঘাত করেছি, আমি করি নাই। আমাকে নেতা বলছে, নির্দেশ দিছে মার, নেতা বলছে পিটা, আমাকে আমার গ্রামের মুরব্বী বলছে পিটা, আমি তো মারছি। আয় আল্লাহ, ওদেরকে বান্ধো, আমাকে ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দারে, এরপরে কি করবে? তোর নেতাকে বানলাম, গ্রামের মুরব্বীরে বানলাম, এরপরও কিন্তু তোমাকে ছেড়ে দেব না। এরপরে কি বলো? এবার গোলাম বলছে, ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আল্লাহ, আমার সন্তানদেরকে দিলাম, আমার স্ত্রী দিলাম, আমার ভাই বোন দিলাম, আমার মা বাপ দিলাম, আমার দলের নেতারে দিলাম, গোষ্ঠীর মুরব্বী দিলাম, পঞ্চায়েতের নেতা দিলাম, সব তোমার কাছে জামিন দিলাম, এরপরেও জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও, বাঁচাইলা না। এবার বলছি ওয়ামান ফিল আরদি জামিয়া, আসমান জমিনে যা আছে, আসমানের নিচে জমিনের উপরে যা আছে, ওয়ামান ফিল আরদি জামিয়া, আসমান জমিনে যা আছে রব সব তোমাকে দিলাম। সুম্মা ইউনজি, এরপরেও তুমি আমাকে ছেড়ে দাও। এবার আল্লাহ বললেন, বান্দারে, তোমার দেওয়া কি শেষ? আল্লাহ, আর তো কিছু নাই, আসমান জমিনে যা আছে সব দিলাম, বাড়িঘর দিলাম, সম্পত্তি দিলাম, সন্তান দিলাম, মা বাপ দিলাম, স্ত্রী দিলাম, ভাই বোন দিলাম, আত্মীয় স্বজন দিলাম, দলের নেতা দিলাম, গ্রামের মুরব্বী দিলাম, আমার গোষ্ঠীর মুরব্বী দিলাম, যা আছে সব দিলাম, তুমি কেন ছাড়বা না? আল্লাহ বলছেন, বান্দা, তোমার দেওয়া শেষ, এখন শুনো আমি কি বলতে চাই। এবার আল্লাহ জবাব দিচ্ছেন, কাল্লা ইন্নাহা লাযা। আল্লাহ বললেন, বান্দারে, সব কিছু দিলে, সব কিছুকে বেড়ি লাগাইলাম, সব কিছুকে শিকল লাগাইলাম, সবগুলাকে জাহান্নামে দিব, কাল্লা, কিন্তু তোমাকে ছেড়ে দিব না। কি বুঝলেন? সব দিয়েছ, রব বলছেন এরপরও তোমাকে ছাড়বো না। কাল্লা ইন্নাহা লাযা, ছাড়বো না, তোমাকে লেলিহান আগুন দিয়ে জ্বালাবো। নাজ্জাআতাল লিশাওয়া, যা চামড়া জ্বালায়া দিবে, হাড্ডি জ্বালায়া দিবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, তুমি ডাকবে, সবাইকে ডাকবে, কেউ আসবে না। অপরাধ ও জামা ফাআওয়া, সম্পত্তি জমা করেছো আর গণনা করেছো, সম্পত্তি জমাইছো আর গণনা করেছো। সূরা 30 নম্বর পারা সূরা হুমাযা আল্লাহ বলছেন, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, সম্পত্তি জমা করছো আর গণনা করছো, আজ তোমাকে ছেড়ে দিব না। তাহলে কি করবেন? এই সূরার শেষ আয়াতে আল্লাহ বলছেন, ফি আমাদিম মুমাদ্দাদা, লম্বা শিকল দিয়া বেঁধে মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠাইয়া 1 লক্ষ বকরির জীবন্ত বাচ্চাকে পায়ের মাথার দিক থেকে চামড়া টাইনা টাইনা পায়ের দিকে নামাইলে যে ব্যথা হয়, রব বলেছেন আমার কথা শুনলে না, তোকে তো আমি ছাড়বো না, তোর মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠাইয়া 19 জন ফেরেশতা দিয়া জীবন্ত মানুষের শরীর থেকে আমিও চামড়া টাইনা টাইনা নামাবো। নাউজুবিল্লাহ বললেন, কি বুঝলেন? রব কত গরম। শুধু তো মজার মজার কথা শুনেন জিন্দেগিতে, রব যে কত রূঢ় হতে পারেন, রব যে কত শক্ত হতে পারেন। রব বলছেন সব দিতে পারো, তোমাকে কাল্লা ইন্নাহা লাযা, তোমাকে ছেড়ে দেব না। এই আসলাম মাত্র আলোচ্য আয়াত যেখানে আমি তেলাওয়াত করেছি, রব বলেছেন সব দিতে পারো, তোমাকে ছাড়বো না। এখন এই দুনিয়ার জমিনে আমরা কার জন্য এত কিছু করব? কিয়ামতের দিন কেউ আপনাকে আমাকে চিনবে না। রাত্র 12:15 গেছে, আর আপনাদের কষ্ট দিতে চাই না আমি। কষ্ট হচ্ছে আপনাদের? আরে না কয় 12টার উপরে গেছে মানুষ আস্তে আস্তে, কারণ এই টাইমে তো কথা বলার কথা না।
লেট হয়েছে
না, আপনারা বসবেন এটা আমিও বুঝি, কারণ আপনাদের কষ্ট হইতেছে। আরে মানুষ, আমার ভাই বলছে 10টার পরে কেউ থাকে না, এখন রাত্র হয়ে গেছে 12:15। রব আজকের কথাগুলো কি আমার বুঝতেছেন আপনারা? রব বলেছেন ও ভাই, ও ভাই, আল্লাহর ওয়াস্তে তোমাদের পায়ে ধরে বলছি, অন্যায় করো না, খারাপ হতে যাইও না, কারোর সাথে কেউ অন্যায় করো না। দুনিয়া বড় নিমক হারাম, দুনিয়া বড় নিমক হারাম। তুমি এত সম্পত্তি করবে, মারা যাওয়ার সাথে সাথে কিচ্ছু তোমার নাই, কিচ্ছু তোমার নাই। তোমার সম্পত্তি দিয়ে তোমার সন্তানেরা নাফরমানি করবে, তোমার সম্পত্তি নিয়ে তারা মারামারি করবে, একটা বার বাপকে স্মরণ করবে না। তোমার ছেলে, তার ছেলে আমেরিকা থাকে, প্রতিদিন 3বার বাড়ি থেকে ফোন দিবে, কানাডায় ফোন দিবে, ঢাকা শহরে ফোন দিয়ে ছেলে মেয়ের খবর নিবে। কিন্তু তুমি বাপ ঘরের কাছে বাঁশঝাড়ের চিপায় 3.5 হাত মাটির নিচে পড়ে থাকবে, কোটি মাইল দূরে টেলিফোন দিয়ে খবর নিবে, তোমার খবর কেউ নিবে না। ঠিক কিনা বলেন? এই জন্য দিন শেষে রবের দিকে ফিরে যাও, রবের কাছে ফিরে যাও। রব বলছেন, ও বান্দা, সবাই তোকে ভুলে যেতে পারে, সবাই স্বার্থে তোকে ভালোবাসে, আমি রব কথা দিলাম, যত নাফরমানি কর, 100 বছর যদি হায়াত দেই, 99 বছর 11 মাস 29 দিন যদিও নাফরমানি করস, ও বান্দা আমাকে চিনলে না, একটা মাত্র রাত বাকি আছে, আগামীকালকে তোর মত, এই কয়েকটা ঘন্টা বাকি আছে, এই সময় যদি ঘুম থেকে উঠা ঠান্ডা পানি দিয়ে অজু করে সেজদায় পড়ে, সেজদায় পড়ে আমার দেওয়া চোখ থেকে পানি ছাড়া দিতে পারস, আমার দেওয়া জবান দিয়ে আমাকে আল্লাহ বলে ডাক দিতে পারস, একটা বার যদি আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগায় দিতে পারস, বান্দা কথা দিলাম, তোর 99 বছর 11 মাস 29 দিনের গুনাহকে মাফ করে এই পরিমাণ সওয়াব তোর আমলনামায় লিখে দিয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে এক মিনিটও দেরি হবে না। রব তো তার নাম, রব তো তোমাকে সুযোগ দেয় ক্ষমা করে দেওয়ার, কিন্তু আমি আর আপনি সেই সুযোগকে কাজে লাগাই না। এক মিনিটে বলে দেই, কিয়ামতের দিন বুঝবেন রব কার নাম, রব কার নাম। এজন্য আমার ভাইরা, কিয়ামতের দিনে যেই বান্দা এভাবে সব করেছে পরিবারের জন্যে, সব করেছে সমাজের জন্য, নিজের জন্য কিছুই করলো না, আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ বলবেন, বান্দা হিসাব দাও। আমল নামা ওজন করা হবে, বান্দা তাকাইয়া দেখবে তার আমল নামায় সমান সমান হয়ে গিয়েছে, গুনাহ যেমন সওয়াব তেমন। আল্লাহ বলবেন, বান্দারে একটা মাত্র নেকি নিয়ে আসো, তোমাকে ছেড়ে দিব। কয়টা? সবাই বলেন
একটা।
বান্দা বলবে, আল্লাহ আপনি কি বললেন, মাত্র এক নেকি? আমার সন্তানের অভাব নাই, দুনিয়ায় শুভাকাঙ্ক্ষীর অভাব নাই, সবাই তো আমাকে ভালোবাসতো, আমিও সবাইকে ভালোবাসতাম, সারা জিন্দেগি পরিবার আত্মীয় স্বজনের জন্য করে আসছি, কিয়ামতের মাঠে একটা নেকির জন্য আটকা পড়েছি। আমি যদি এখন নেকির কথা বলি, আমার আত্মীয় স্বজন আমার সন্তানেরা তো বস্তা বস্তা নেকি আমারে দিবে। আল্লাহ বলবেন, বান্দা যা, একটা নেকি নিয়ে আসলে তোমাকে নাজাত দিতে চাই। কিয়ামতের মাঠে বান্দা দৌড়াবে, একটা নেকির জন্য দৌড়াবে, স্ত্রীর কাছে যাবে আর গিয়া বলবে, স্ত্রী একটা নেকি দাও। স্ত্রী বলবে, কে আপনি? আমি তো জিন্দেগিতে বিয়াই করি নাই, স্বামী আসলা কোত্থেকে? সন্তানের কাছে বললে সন্তান বলবে, আপনার চেহারা তো বাবার চেহারা লাগে না। মা বাপ বলবে, এই চেহারার কোনো সন্তান আমার ছিল না। আল্লাহ তো বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কোরআনে বলে দিয়েছেন সবাই তো ভাগবে, পলায়ন করবে। কেমন করে ভাগবে, বাগার কন্ডিশনটা বলি। এখানে যদি একজন ফাঁসির আসামি, মার্ডার কেসের আসামি বসা থাকে, 2 4 5 10 গাড়ি পুলিশ আর র্যাব যদি এখানে আসে, ওই বেচারা পুলিশ দেখলে যেইভাবে দৌড় দিবে, আল্লাহ বলছেন, বান্দা তোমাকে দেখলে কিয়ামতের দিন তোমার স্ত্রী, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, বাচ্চা, মা বাপ এভাবে তোমার থেকে দৌড়াবে। বিশ্বাস হয় না? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সংক্ষেপ করে করে বললাম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন, বউও বাগবে, বানি সন্তানও বাগবে, ভাইও বাগবে, মা বাপও বাগবে, সবাই কেউ থাকবে না। আবিহি ওয়া সাহিবাতিহি, সবাই বাগবে, কেউ থাকবে না। বান্দা কয়টা নেকির জন্য দৌড়ায়? পুরা কিয়ামতের মাঠ দৌড়বে, কেউ একটা নেকি দেয় না।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।